Hello everyone, good morning, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আশা করছি ভালো আছো সবাই। আর এই গরমে মানে ভালো আছো বলাটাও অনেকটা মানে টাফ ব্যাপার, সবারই শরীর অসুস্থ হয়ে পড়ছে। আর আজকে দেখতেই পাচ্ছ মানে অনেকটাই দেরিতে ব্লগটা শুরু করেছি। দেরিতে বলতে কি, মানে ঘুম থেকে ওঠার পর থেকে না ফ্রেশ ট্রেশ হয়ে অনেক কাজ টাজ কমপ্লিট করার পর তারপর কিন্তু আমি ব্লগটা শুরু করছি একদম রান্নাঘর থেকে। আর বন্ধুরা আজকে কি বলো তো, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কি। হ্যাঁ, আজকে হচ্ছে মা বাবার অ্যানিভার্সারি, আমার শ্বশুর শাশুড়ি মার অ্যানিভার্সারি। তো কখনো কোনো কিছু করা হয় না সেরকম, আসলে কিছু একটা মানে পার্সোনাল কিছু প্রবলেমের জন্যই আর কি, মানে করতে আমি করতে চাই, মানে আমি বলি যে একটু কেক বানাবো বানাবো, কিন্তু পুচকা বলে কি না, মানে ওর একটু মনে আর কি মানে মনে খুঁত আছে আর কি, কী বলবো মানে একটু বলতে পারছি না, মনের মধ্যে একটু অন্যরকম ইয়ে থাকে ওর। যেহেতু এত বছর তো কখনো করা হয়নি, তো ওর মনের মধ্যে জানি না কু ডাকে, তো মা মারাও করতে বারণ করে, যে কারণে ওই সমস্ত কিছু করি না। আর জাস্ট আমি মাকে বললাম তাহলে আমি আমি আজকে রান্না করবো, তুমি কিচ্ছু করতে হবে না। তো মা বললো না তুমি একা একা পারবি না, আমি কেটে দিয়ে যাচ্ছি। ঠিক আছে তুমি কেটে আর কিচ্ছু করতে হবে না তোমাকে। তো তাই মা কি মানে সবজি টবজিগুলো কেটে দিচ্ছিলো, তারপর আমি এদিকে হচ্ছে কি রান্নাগুলো করে নিচ্ছিলাম। যে পুরো সিম্পল রান্না করবো, বুঝতেই পারছো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে এমনিতেই দুপুরবেলা খাবার দাবার খেতে ইচ্ছে করছে না কিছু, তাও একটু যেহেতু আজকে একটু স্পেশাল দিন, তো আমি ভাবলাম যে একটুখানি কিছু করে দিই। এবার আমরা হলে কী বলতো, আমরা হলে বিরিয়ানি এনে বিরিয়ানি খেতাম টেতাম, কিন্তু মার আবার বিরিয়ানি খায় না, তো যেহেতু চিকেন টিকেন দেওয়া থাকে, যেহেতু চিকেনই খায় না মা বাবা, চিকেন মাটন কোনো কিছুই খায় না, তো যে কারণে আমি বললাম যে ঠিক আছে বিরিয়ানি তো খাবে না, তো তাহলে একটুখানি ফ্রাইড রাইস করে দিই। মা আবার ফ্রাইড রাইসটা খেতে খুব ভালোবাসে, মানে প্রিয় আর কি, তো ওই কারণে বললাম একটু ফ্রাইড রাইস করে দিই। প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছ যেটা আমি করছি সেটা হচ্ছে কিন্তু আমের চাটনি, যে চিনি দিয়ে দিলাম। আর আমটা এত টক ছিল কি বলবো, এত চিনি দিয়েছি তারপরও মনে হচ্ছে যেন প্রচণ্ড টক। তারপরও কিন্তু আমি আরও চিনি দিয়েছি, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাবে। যাই হোক, আজকে বললাম আমি একদম সিম্পল মেনু করব, একটু ফ্রাইড রাইস করব। আর যেহেতু মারা মানে চিকেন টিকেন খায় না, সে কারণে একটু পনির করে দেবো, চিলি পনির করে দেবো ফ্রাইড রাইসের সঙ্গে। আর এদিকে হচ্ছে গিয়ে আমের চাটনি করে নিচ্ছি। তো চলো সেই ব্লগটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা আনন্দের কথা, মানে ভীষণ সুখবর একটা আছে তোমাদেরকে, সেটা আজকে বলবো। অবভিয়াসলি জেনে গেছে অনেকেই যারা আমার হোয়াটসঅ্যাপ ফেসবুকে রয়েছে, কিন্তু যারা ইউটিউব ফ্যামিলি মেম্বার তারা তো জানো না। তো যাই হোক, দেখো চাটনিটার মধ্যে কিন্তু আমি এখন একটু ভাজা মশলা করে রেখেছিলাম আগে, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম, আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আর ওই সাইডে বসিয়ে দিয়েছি চা, মানে আমার বরমশাই এতক্ষণে ঘুম থেকে উঠেছে, ঠেলতে ঠেলতে ঘুম থেকে উঠিয়েছি, তাড়াতাড়ি যাও একটু চাল নিয়ে আসো, মানে ফ্রাইড রাইস করবো, একটু চাল নিয়ে আসো, তারপরে আরও কী কিছু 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 আনার ছিল সেগুলো নিয়ে আসতে বললাম। ঠেলতে ঠেলতে এতক্ষণে উঠেছে। তো এখন চা করছি, ওইদিকে চা বসিয়েছি, এদিকে চাটনিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল।
এবার আমি বাকিগুলো আর কি বসাবো। ওকে চাটা দিয়ে তারপরে ও আগে চালটা এনে দিলে চালটা তো ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, যে কারণে ওকে ধেতলি ধেতলি ওঠানো করিয়েছি। এদিকে চাটা নিয়ে যেতে বললাম, আর অন্য কাজগুলো এবার আমি করবো। তো চলো তোমাদেরকে দেখতে থাকো, তোমরা দেখতে থাকো। এদিকে বিনসটা একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ বিনসগুলো না মানে ভেজে নিলে কেমন একটু ক্যাচক্যাচ করে, তাই জন্য একটুখানি সিদ্ধ করে নিলে একটু ভালো হয় ভাজাটা। তো যাই হোক, এবার বলি তোমাদের যে সুখবরটা কি। আমি তো ভিডিওটা দিচ্ছি দুদিন পর, আর দুদিন আগে মানে আমার শাশুড়ি মাদের এটা হয়েছিল আর কি অ্যানিভার্সারিটা মে মাসের এক তারিখে। আর দু তারিখে হচ্ছে কি মাধ্যমিকের রেজাল্ট ছিল, আমার বোন মাধ্যমিক দিয়েছে এবার। আর যারা যারা আমার হোয়াটসঅ্যাপ ফেসবুক আছে তারা তো দেখেই নিয়েছো বোন ভীষণ ভালো রেজাল্ট করেছে। যদিও ক্লাস ওয়ান থেকে ক্লাস ওয়ান থেকে টেন অবধি কিন্তু ও ফার্স্ট হয়েই এসছে স্কুলে, একবার বোধহয় সেকেন্ড হয়ে গেছিলো তো মাঝখানে, তো প্রত্যেকবারই ফার্স্ট হয়। তো প্রত্যেকটা স্যারদের, ম্যামদের, তারপরে বাড়ির লোকেদের সবারই একটা এক্সপেকটেশান ছিল যে একটা ভালো রেজাল্ট যেন হয়, মানে হবে সেটাও একটা ছিল মনের মধ্যে সবারই। আর মানে আমরা চেয়েওছিলাম অনেকবার করে, মানে ভগবানকে খালি ডাকছি ভগবান যেন রেজাল্টটা ভালো হয়। এবার দেখো ঠাকুরকে ডাকলেও যদি নিজে খাটনি না করা হয় তাহলেও হয় না, আবার ঠাকুরের আশীর্বাদ না থাকলেও হয় না, দুটো মিলিয়ে মিশিয়েই কিন্তু হয়। যদি খাটনি করে সারা ও সারাদিন মানে প্রচুর মানে পরিশ্রম করতো। আর আমার বাড়ি, আমার চার বছর বিয়ে হয়েছে, আমার মনে হয় বাড়িতে মনে হয় এক বছর এসেছে। আমার চার বছর বিয়ে হয়েছে, তার মধ্যে মনে হয় একবার এসেছে। আমি বারবার বলি একটু আয় একটু আয়, ও বলে না আমার পড়া আছে, আমি যেতে পারবো না যেতে পারবো না। তারপরে এই যে তিন মাস ছুটি ছিল মাধ্যমিক দিয়ে, আমি বললাম মা বাবা এসেছিলো এর আগে কিছুদিন আগে, তোমরা দেখেছিলে বাবাকে নিয়ে দিশাতে ডক্টর দেখাতে গেছিলাম, দুদিনের জন্য এসেছিলো। আমি বললাম তাহলে বাবা মার সঙ্গে আয়, দুদিনের জন্য তো এসছে, তোর এখন ছুটি আছে। ও তো পড়া শুরু করে দিয়েছিলো ছুটি মানে রেজাল্ট বেরোনোর আগেই, তো যে কারণে ও বলছে না না টিউশন আছে দিদি এখন যাবো না। ও যে আমার বাড়ি তিন বছর ধরে আসে না, মানে ওর এই পড়ার খাটনির ফলটা সত্যি খুবই ভালো হয়েছে। আর তো সবারই ওকে নিয়ে একটা মানে আশা ছিল, সেই আশাটা সত্যি মানে পূর্ণ হয়েছে ঠাকুরের কৃপায়, ওর পরিশ্রমে দুটোতেই। যাই হোক, মানে ওর নাম্বার উঠেছে ছশো তিরিশ, প্রত্যেকটা মানে সাতটা সাবজেক্টেই লেটার আছে, স্টার মার্কস আর সাতটা সাবজেক্টেই লেটার, পাঁচশো পঁচিশে স্টার, আর ও পেয়েছে ছশো তিরিশ। যাই হোক, স্কুলের স্যাররাও খুব গর্ববোধ করছে। আর এত বছর যে ওই স্কুলে, মানে আমি আমিও ওই স্কুলে পড়েছি, মানে ওই স্কুলে এত বছর ধরে মাধ্যমিক হচ্ছে, তার মধ্যে এই বছরই ফার্স্ট মানে হায়েস্ট নাম্বার এতটা উঠেছে। মানে স্টার মার্কস প্রত্যেকবারই একটা দুটো থাকে, কিন্তু মানে স্টার মার্কসেরও অনেকটাই বেশি পেয়েছে, যে কারণে স্যাররাও খুবই খুশি। তো যাই হোক, কালকে তো অনেক মানে সারাদিন ফোন ফোন কলস ওই বাড়িতেও, তো তাই মানে সেই কারণে আর কি এই ভিডিওটা এডিট করতে পারিনি আর তোমাদেরকেও শেয়ার করতে পারিনি, তাই এই ভিডিওর মাধ্যমেই ওই সুখবরটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এখন আরও চাপ ওর বেড়ে গেল, এখন সবাই সায়েন্স নিয়ে পড়তে বলছে, তো একটু চাপ বেড়ে গেছে, কারণ দু মাস ও আর্টস নিয়ে পড়েছিল। এবার সবাই বলছে যে না, আর্টস নিয়ে পড়ে কিচ্ছু হবে না, সায়েন্স নেওয়ার কথা। এবার যাই হোক, একটু কষ্ট করে হলেও সায়েন্সটা নিতে হবে। আর ও বলছে মানে দু দু মাস যেহেতু পড়া হয়ে গেছে অনেকের, তো ও একটু পিছিয়ে যাবে, সেই কারণে ও একটু মানে ভয় পাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, ভয় পাস না, কোনো কিচ্ছু হবে না, চেষ্টা করলে সব কিছুই হয়। যাই হোক, এখন একটু আরও চাপটা বেড়ে গেল সায়েন্স নিয়ে পড়লে। তো চলো তোমরা আশীর্বাদ করো যেন ও অনেকটা এগিয়ে যেতে পারে।
তো ওই স্কুলের মধ্যে কিন্তু এখনও পর্যন্ত ওই ফার্স্ট রয়েছে, মানে নাম্বার ওর যা রেজাল্ট হয়েছে স্যাররাও বলছে মানে এবছরও ফার্স্ট। আর এমনকি এত বছর যে পরীক্ষা হয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীরা, মানে আমরাও দিয়েছি, আরও আমাদের আগে দিয়েছে, পরে দিয়েছে, সব থেকে এবছর কিন্তু হায়েস্ট ওর নাম্বার রয়েছে। তো স্যাররাও ভীষণ খুশি, আমরাও বাড়ির লোকরাও ভীষণ খুশি। কালকে সারাদিন ফোন এসছে, আর মায়েরও প্রচুর টেনশান হয়েছে, কেননা এই পড়া আবার সায়েন্স নিয়ে পড়াবে, এই নিয়েও অনেক টেনশান হয়েছে। মা তো ঠাকুরের কাছে মানে কান্না করেছে প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, অনেক বুঝিয়েছি, এ করেছি। যাই হোক, যেটা ভালো হবে ঠাকুর করবে, ঠাকুরের ওপর সব ভরসা, বড় মার ওপর সব ভরসা। তো চলো তোমরা আশীর্বাদ করো যেন সব দিক থেকে সব কিছু জয় করতে পারে, এইভাবেই একটু কষ্ট করে যেন সব কিছু করতে পারে, যেহেতু অনেক পরিশ্রম করছে। তো চলো দেখতে থাকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি পনিরটাও বসিয়ে দিয়েছিলাম, আর পনিরটা রান্না প্রায় কমপ্লিট হয়েও এসছে। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেল। চলো তোমরা দেখতে থাকো, আবার একটুখানি পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি সব কাজ সব কাজ সেরে। তো গাইস, আমার কিন্তু সব কমপ্লিট করার পর স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন বাজে দেখো একটা বাজ, একটা মানে পুরো একটা বাজতে আর কি পাঁচ বা কিছু একটা এরকমই হবে। তো এখন মা কী করছে তোমাদের দেখাই। মা এদিকে একটু পুজো দিচ্ছে স্নান টান সেরে। তো পুজো দেওয়া হয়ে গেলে আমি কিন্তু ভাত বাড়বো, মায়েদের খেতে দেবো দুজনকে। তো চলো দেখতে থাকো। তো এইদিকে কিন্তু সমস্ত কিছু বেড়ে রেডি করে নিচ্ছি। মায়েদের বলেছি তুমি এ ঘরে এখন এসো না, আমি বেড়ে টেড়ে নিই, তারপর তোমরা এসো। তো যাই হোক, এদিকে আমি সব রেডি করে নিচ্ছি। তো যেটুকু পেরেছি আমি সেইটুকু আয়োজন করার চেষ্টা করেছি, একদম অল্প কিছু, যেহেতু গরম তো গরমে এমনিই খাওয়া যাচ্ছে না। আর ওই গোল গোল যে আলুর পাঁপড়গুলো দেখছো, ওগুলো কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি দু তিন দিন আগে, সেই রেসিপিটা দেওয়া হয়নি আর কি। আর এদিকে একটু পুচকাকে বলেছিলাম আইসক্রিম আর মিষ্টি এনে দিতে, মিষ্টি এনেছিলো আর আইসক্রিম এনেছিলো, এখানে স্যালাড কেটে দিয়েছি। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো মাকে ডেকে এবার দেখা যাক। হ্যাঁ বসো ওদিকটা, এখানটা বসো, বাবা দিকটা বসুক। তোমার জলটা ওদিকে দিলাম ওই জন্য।
এত সব বানাইছিস তুই, হ্যাঁ এত সব করছিস।
বসো না এখানটায়। ও বাবা এদিকে আসো, আর একটু দিকে চেপে যাও, নাকি ইয়ে হবে।
দেখো কত মিষ্টি মিষ্টি।
আনাইছে।
এইসব হচ্ছে, এইসব কি খাবে?
তুমি এদিকে চলে যাও,
ফ্যান
দাঁড়াও ফ্যান চালাই। কি গো,
আও না,
ওই এদিকে আসো, আমার হাতটা এঠো, একটু জল দাও তো একটুখানি,
কি হয়েছে?
ফ্যানটা চালাও তো একটুখানি, ফ্যানটার পেছনে চালাও,
হ্যাঁ,
এত মিষ্টি আনাইছে।
আর আর একটু কাছাকাছি বসো, একটা ফটো তুলি।
ফ্যানটা অফ করে দিলে কেন? ফ্যানটা অফ করলে কেন আবার?
ওই যে অফ করেছিলাম, সাউন্ড আসলো না, এই করো।
ও বাবা রে,
কি পাপড়?
এই যে আলুর ইয়ে বানিয়েছিলাম,
ও বানাইছে।
কেমন লাগছে? ভালো আছে? এই আলুর পাঁপড়টা আমি বানিয়েছি, নাও খাওয়া শুরু করো। তোমারটা এনে দেবো?
মাকে মাকে চামচ দিয়ে সেটা পনিরটা একটু তুলে দাও।
হ্যাঁ তুলে দিচ্ছি, মাকে তুলে দিচ্ছি। গাইস এখন বাজে আড়াইটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। হ্যাঁ হুম, তো এখন দেবো। প্রচণ্ড গরম পড়েছে গাইস, এসিটা চালাইনি কেননা ঘরটা খালি মানে খোলা পাড়া হচ্ছে, সেই কারণে একটু পরে চালাবো, মানে আর পাঁচ দশ মিনিট পরেই চালাবো, দিয়ে দিই তারপরে। চলো দেখতে থাকো। আমাদের বিবাহ বার্ষিকী,
পিসি কি মাথা মাথা গিয়ে ঘুরে গেছে নাকি?
ওই জন্য বললাম মায়েদের, মায়েদের বলেই তো। হ্যাঁ ওমা এখানে আসো একবার, আসো।
কি করছো? চালু করেছো এটা?
পজ করছো নাকি তুমি? পজ করা ছিল এতক্ষণ? এতক্ষণ কথা বলে যাচ্ছি, পজ করে যাচ্ছ? হ্যাঁ না, ওইটা আমার তরফ থেকে গিফট।
কিসের?
ধরো,
দেখো
খোলো, দুজন মিলে খোলো, খোলো,
কত ফটোগুলি মনে হয় এইসব কোথায় আমরা জানিও না।
দুজন মিলে খোলো।
আর টেডিটা বোধ আছে। হ্যাঁ
কোনটা যেটা? না না, ওটা তো দেখা হয়েই গেছে। পিসি বসে আছে, পিসি একটু দেখাও, পিসি বসে রয়েছে।
হ্যাঁ
তুমি করো।
না এটা ওই রিয়ার ব্যাগ, রিয়াকে দিয়ে দিতে হবে রিয়ার ব্যাগটা।
হ্যাঁ
ওইটা রিয়ার ব্যাগ, রিয়া আগের শনিবারে বানাতে নিয়ে এসেছি, আর এও দেখেনি, উৎসাহ দেখেনি, এই শনিবারে গিয়ে নিয়ে এসেছি।
দেখো
ফটো তুলি দার্জিলিং এ,
কেমন হয়েছে দেখো।
এটা হচ্ছে সবচেয়ে ভালো
কোনটা তোলারটা তো
দার্জিলিং এর সব
কেমন হয়েছে?
আমাদেরটা বেশি ভালো করেছে।
কিছু কর না।
হুম, এটাও খারাপ হয় না।
না না, এবার যেটার যেরকম ব্যাকগ্রাউন্ড
দেখা খুশি দেখা
কেমন লাগছে সেটা বলো।
রাখবি কই এত ফটো রাখবি কোথায় কোথায়
তোমার ঘরে এটা আমি দেখে নিয়েছি জায়গা।
জায়গা রেখে দিতে।
এটা
কেমন হলো, কেমন লাগছে বলো?
ভালো লাগবে।
এই ফটোটা বাদ দিতে কইছিল না ভাই।
না ওটা মুখটা, ওটা মুখটা অন্যরকম করেছিল, এটা না, এটা তো বেশি সুন্দর হয়েছে, চা পাতা তুলছে মনে হচ্ছে।
ওই ফটোটা আলাদা ফটো। ওই ফটোটা আমি হচ্ছে বড় করে বাঁধিয়ে রাখবো।
ওই যে উম করেছিল মুখটা, ওইটা ওরকম করে না, উম করেছিল।
ওই যে
আবার তুমিও ফটো তুলতে পারো না, এটা ঠিক।
ওটা বাঁধিয়ে রাখবো ওই ফটোটা।
হ্যাঁ
তুমি ফটো তুলতে পারো, সত্যি যে কটা ফটো তোলো সুন্দর তোলো।
প্লাস্টিকটা খোলো না, প্লাস্টিকটা খোলো।
প্যাঁচটা খুলে দাও।
থাক থাক থাক, ধুলো হয়ে যাবে, ধুলো
হ্যাঁ
না না
হয়ে যাবে, রাখিস খুলিস না,
ফ্রেম দিইনি, ফ্রেম আমারটাও ফ্রেম দিইনি, এটাও ফ্রেম দিইনি।
ঠিক আছে, পরে তোলা যাবে।
পরে আর কেন
মহাদেব দাকে দিয়ে ইয়ে মহাদেব দাকে ফুটো করতে বলতে হবে আবার, মহাদেব দাকে খবর দিতে হবে ফুটো করার জন্য দেওয়া।
হ্যাঁ
কেমন লাগছে, ভালো লাগছে মায়ের?
হ্যাঁ, আমার এই এই ফটোটা বেশি ভালো লাগছে।
চা পাতা তোলা হচ্ছে।
আর এটা কাপড়টা উঠে গেছে।
আমাদের একটা চারজনের একসঙ্গে দিয়ে দিয়েছি, কিন্তু এটা কেমন একটুখানি হেজি হেজি লাগছে, মানে মানে কি ইয়ে ইয়ে লাগছে।
এটা যেদিন গেছি সেদিনকার, যেদিন গেছি সেদিনকার।
হ্যাঁ হুম সেদিনকে বুঝেছি, কিন্তু মানে ছবিটা ভালো, ব্যাকগ্রাউন্ডটা ঠিক মতো আসেনি না বলো?
এটা মানে ও তুলছে হয়তো।
না না ওরাই ওরকম করেছে, ছবিতে ওরকম ভালোই ছিল। এই ঝর্ণার পাশে।
তো এ কিন্তু অনেক দাম নেয়।
তুমি তুমি আমাকে কবে নিয়ে যাবে সে আশায় বসে থাকতাম।
যে যেদিন গেছিলাম সেদিনের ফটো এইটা, এটা যেদিন গেছি সেদিন।
তো যাই হোক বন্ধুরা, আমার তরফ থেকে মা বাবাকে আজকের দিনে যেটুকু আমার থেকে আমি পেরেছি সেটুকু আমি করার চেষ্টা করেছি, করে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। মারাও খুব খুশি হয়েছে। তো সবাই প্রে করো ওনারা দুজনে যেন সুস্থ থাকে, ভালো থাকে। যাই হোক, তো চলো, ও এখন ডিউটি বেরিয়ে যাবে। ও দুপুরবেলা খেতে এসেছিলো, আমি ওকে একটুখানি আটকে রেখে দিয়েছি। আমি একটুখানি দাঁড়াও, আমি গিফটটা দেবো, তুমিও থাকো, তারপরে আর কি যেও। তো ওকে একটু আমি আটকে রেখেই আর কি দিয়েছি, আর বেশি জোর করা যাবে না, এখনও বেরোই বেরিয়ে যাবে ডিউটিতে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। এখন আর কি এসি চালাবো, প্রচণ্ড গরম করছে, তিনটে বাজে। তো এসি চালিয়ে সবাই মিলে এই ঘরেই শোবো আর কি এখন দুপুরে। আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট সেকশানে জানিও। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা সন্ধ্যা সন্ধ্যা দেওয়ার পর কিন্তু এখন মানে ঘুম থেকে উঠে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন আইসক্রিম খাচ্ছি। আর মা মাও খাচ্ছে বাইরে বসে। তো তোমার সঙ্গে একটু ভিডিও করবো বলে আমি ঘরে আসলাম লাইটটা জ্বালিয়ে, এই যে বাইরে বসে মাও খাচ্ছে, আমি বলছি চলো আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাইও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।